পিরিতি শিখায়া কইতাম নি কই গেলা লুকায়া ভান্ডারি, এখন আজিজি করি কি উপায়, এখন বলো করি কি উপায়? ও মুরমার শরীফুল প্রেম জ্বালা অঙ্গ এনে ভাই নগর অঙ্গের ধরিয়া পাগল করিয়া, এখন মুর্শিদ রই না কোথায়, জ্বালাইতে কতক্ষণ নিবাইতে কতক্ষণ জ্বালাইতে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। প্রিয় ভাইরা, এই যে আপনারা কিছু ভিডিও দেখতে পেলেন, যেখানে আমাদের বাংলাদেশের একদল সুন্নি নামক সুন্নি, একদল দাজ্জালের বীজ, যারা নিজেদেরকে খাঁটি মুসলমান বলে দাবি করে, এটা হচ্ছে তারা। আচ্ছা, আপনার কি মনে হয়, আপনার মাথায় যদি একটা সুস্থ মস্তিষ্ক থাকে, তাহলে এদেরকে কি প্রকৃতপক্ষে একজন সুস্থ মুসলমান হিসেবে কি আপনি মনে করেন? মানে একজন সুস্থ মানুষ বলে কি আপনার মনে হয় এদেরকে? যাদের মাথাটা সুস্থ, যাদের মস্তিষ্কটা সুস্থ, এমন কি এদের মনে হয়? এরা দেখেন এই মাহফিলগুলাতে, ওয়াজের মাহফিলগুলাতে কি ধরনের নোংরা অশ্লীল গান গাইতেছে। যেই নোংরা অশ্লীল গানগুলা হচ্ছে এই যে বিভিন্ন অবৈধ সম্পর্ক যারা করে এবং যারা অবৈধ সম্পর্ককে প্রমোট করে, ওই ধরনের একদল শিল্পী, ওই ধরনের একদল মানে অনুসারী যারা, তারা এই সমস্ত গানগুলা লেখে। আর এই ওই সমস্ত গানগুলাকেই এরা বন্ধু বা প্রিয়া বা প্রিয় এই ধরনের জায়গার মধ্যে তাদের বাবার নাম ঢোকায়, ঢোকায় এটাকেই তারা ইসলামের গান বানায়। তারপরে এটাকে তারা গান বলে না, এটাকে তারা শান বলে, এটা নাকি শান। ওই যে যেমন বাউলরা একদল মানে নিকৃষ্ট জিন্দিক, যারা গাজাকে এখন সিদ্ধি বলে, তারা গাজাকে গাজা বলে না। তো এই নমরুদের সন্তানেরাও এখন গানকে গান বলে না, এরা গানকে শান বলে। আর এই গানের নাম শান দিয়ে এই সমস্ত অশ্লীল নোংরা গানগুলা তারা ধর্মের নামে গায়। এখান থেকে একজন মানুষের কি শিক্ষা রয়েছে? একজন মানুষ দিনের কি শিখবে এই গানগুলা থেকে? হয়তো যে সমস্ত একদল মূর্খ জাহেল একদল মানুষ আছে, যারা ইসলাম চেনে না, যারা কোরআন চেনে না, যারা সুন্নাহ চেনে না, যারা দিনের কোনো মৌলিক বিধান চেনে না, তারা মনে করে যে এটাই মনে হয় দিন। তাদের কাছে সম্ভবত তারা মনে করে এটাই দিন, এটাই ধর্ম, এটাই ইসলাম। আসলে যে এটা দিন না, এটা ধর্ম না, এটা ইসলাম না, বরং ইসলামের সাথে এর কোনো সম্পর্কও নাই। এই সাধারণ মানুষরা এটা জানে না। না জেনে এই যে এদের নামের শুরুতে মাওলানা, হজরত, মাওলানা, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির অনেক কিছু লেখা থাকে, আবার নামের শেষে কাদেরি, ফাদেরি, আদেরি, নাদেরি, সাদেরি, ইবলিশি, শয়তানি, ভণ্ডামি, গুমরাহি, নমরুদি, ফিরাউনি, এরকম অনেক কিছু লেখা থাকে। তো এগুলা দেখে মানুষেরা মনে করে তো বিশাল বড় মৌলবী, বিশাল বড় আলেম, ইসলাম জাননেওয়ালা, আশেকে রাসূল। এই নমরুদেরা, এই দাজ্জালের বীজেরা এই সমস্ত বিষয়গুলাকে এশকে রসুলের নামে চালিয়ে দিচ্ছে। আল্লাহর দ্বীনের প্রকৃত রূপরেখাকে যারা নিয়মিতভাবে ধ্বংস করে যাচ্ছে। কিন্তু এই সাধারণ মানুষরা, এরা তো আর দ্বীনের জ্ঞান রাখে না, এই জন্য তারা এই সমস্ত বিষয়ের ফান্দের মধ্যে পড়ে যাইতেছে। তাদের ঈমান, আকীদা এবং দুনিয়া আখিরাত দুটাকেই হারিয়ে ফেলতেছে।
আমরা যারা সচেতন মানুষ আছি, যারা দ্বীনের পথে চলার চেষ্টা করি, এই সমস্ত মানুষরা যদি এইভাবে চুপ থাকি তাহলে একসময় এরা এই দিনকেই ধ্বংস করে ফেলবে। যেমন কোথাও যদি একটা বট গাছ থাকে আর ওই বট গাছের মধ্যে যদি অনেকগুলো পরগাছা হয়, এক সময় দেখা যায় এই বট গাছটাকেই ধ্বংস করে দেয়, ওখানে শুধু পরগাছারাই থাকে। এক সময় দেখা যাবে যে এখানে একটা বট গাছ ছিল এটাই জানা যাবে না, ওখানে একটা জঙ্গল হয়ে যাবে পরগাছা দিয়ে। তো এরাও ঠিক ওইভাবে আল্লাহর দিনকে বিকৃত করে চলতেছে। যদি আমরা সচেতন না হই, অগ্রসর না হই, তাহলে এরা একসময় আল্লাহর দিন কি এটাই মানুষ জানবে না, আসলে দিনের প্রকৃত রূপরেখা কি এটাই মানুষ বুঝবে না, মানুষ শিরক, বিদাত এবং কুফরের মধ্যে লিপ্ত হয়ে যাবে। এই জন্য অবশ্যই আমাদের এগিয়ে আসা উচিত এবং এদের মুখোশ উন্মোচনে আমাদের একে অপরের পাশে দাঁড়ানো উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করেন, তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।